আল্লাহর পক্ষ থেকে জাহান্নামীদেরকে জবাব দেওয়া হবে। ওই জাহান্নামীরা যখন জাহান্নাম থেকে বের হওয়ার আকাঙ্ক্ষা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে বলবেন, ক্বালা খসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফের বেঈমান মুনাফিক মুশরিকদেরকে বলবে, তোমরা হীন অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় এখানে পড়ে থাকো, আমার সঙ্গে কোনো কথা বলো না। জাহান্নামীরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব পাবে, তখন তারা সম্পূর্ণ হতাশা হয়ে পড়বে, হতাশাগ্রস্ত হয়ে পড়বে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামীরা জাহান্নামের দ্বাররক্ষক ফেরেশতা মালিককে 40 বছর ধরে ডাকতে থাকবে। তখন জাহান্নামের ফেরেশতা তাদের কোনো জবাব দেবে না। 40 বছর পার হয়ে গেলে জাহান্নামের ফেরেশতা মালিক তাদের জবাব দেবে। তাদেরকে বলবে, তোমরা এখানে হীন অবস্থায় পড়ে থাকো। জাহান্নামের ফেরেশতা মালিক এবং তার মালিক এর কাছে তখন জাহান্নামীদের কোনো মূল্য থাকবে না। জাহান্নামীরা তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলবেন, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলবেন, হে আমাদের রব, আমরা তো বিভ্রান্ত অবস্থায় ছিলাম, আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। তখন জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, রব্বুল আলামিন, তুমি আমাদেরকে পুনরায় আর একবার দুনিয়ায় পাঠিয়ে দাও। তো জাহান্নামীরা তখন আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে তারা বলবেন, এই জাহান্নামের কঠিন আগুন থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। পুনরায় দুনিয়ায় আমরা যদি যেতে পারি, আর আমরা তোমার সঙ্গে কখনো কুফরি করব না। যদি আমরা কুফরি করে থাকি তাহলে আমরা সীমালঙ্ঘনকারী হয়ে যাব। জাহান্নামীদের এই কথার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ বয়স দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামীদেরকে বলবেন, ক্বালা খাসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীদেরকে বলবেন, তোমরা এই জাহান্নামের মধ্যে হীন অবস্থায়, দুর্দশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকো, আমার সঙ্গে তোমরা আর কোনো কথা বলো না। এই কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে বলবেন, তখন তারা সম্পূর্ণ হতাশাগ্রস্ত হয়ে পড়বে। আল্লাহ তাআলার রহমত থেকে যখন তারা নিরাশা হয়ে যাবে, তখন তারা গাধার মতো বিকট জোরে চিৎকার করতে থাকবে। গাধা যেমন প্রথমে জোরে জোরে উচ্চ স্বরে আওয়াজ করে চিৎকার করতে থাকে, আস্তে আস্তে তার শব্দ কমে যায়, ঠিক তদ্রূপ ওই জাহান্নামীরা প্রথমে প্রচন্ড জোরে চিৎকার করতে থাকবে, করতে করতে এক সময় তাদের আওয়াজ ক্ষীণ হয়ে যাবে। এই জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা দেওয়ার উদ্দেশ্যে তাদের সামনে দুনিয়ার একটি পাপ কাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে স্মরণ করিয়ে দিয়ে বলবেন, ইন্নাহু কানা ফারীকুম মিন ইবাদি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীদেরকে দুনিয়ার একটি পাপ কাজের কথা তাদের সামনে প্রকাশ করবেন, তাদেরকে লজ্জা দেওয়ার উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, নিশ্চয় দুনিয়ায় আমার বান্দাগণের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ ছিল যারা ইয়াকুলুনা রাব্বানা, যারা বলতো আয় আমাদের রব, হে আমাদের প্রভু, আমান্না, আমরা তোমার প্রতি ঈমান আনলাম, তোমার সমস্ত হুকুম হাকাম বিধি বিধান সব কিছু গ্রহণ করলাম, আমরা তোমার প্রতি ঈমান আনলাম। ফাগফির লানা, তুমি আমাদেরকে ক্ষমা করো, অরহামনা, আর তুমি আমাদের প্রতি রহম করো, ওয়া আনতা খায়রুর রাহিমিন, আর তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে তারা যে দুনিয়ায় এই সমস্ত ইমানদার এবং ইমানদার বন্ধু বান্ধবদের সঙ্গে খারাপ আচরণ করত, তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ উপহাস করত, দিন ইসলামের কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করত, দিন ইসলামের কথা বলার কারণে, হক কথা বলার কারণে, ইসলামের দিকে মানুষদেরকে দাওয়াত দেওয়ার কারণে আনাকিমুদ্দিন, আল্লাহর বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার কথা যেই সমস্ত ইসলামী আন্দোলনের কর্মীরা দুনিয়ায় বলতো, তাদেরকে ধরে ধরে জেলখানায় ঢোকাতো, তাদেরকে ফাঁসি দিত, তাদের উপর বিভিন্ন ধরনের অপবাদ দেওয়া হতো, তাদেরকে জঙ্গি বলা হতো, বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হতো, তাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ উপহাস করা হতো। আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধের কথা সেই সমস্ত বেঈমান মুনাফিক ইসলাম বিদ্বেষীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তখন স্মরণ করিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাখাযতুমুহুম সিখরিয়ান হাত্তা আনসাউকুম যিকরি ওয়া কুনতুম মিনহুম তাদহাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জাহান্নামীদের দল, তোমরা আমার সেই সমস্ত মুমিন ইমানদার ব্যক্তি বান্দা এবং তাদের বন্ধু বান্ধব, তাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করতে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে দুনিয়ায়, আজকে তোমরা এই জাহান্নামের মধ্যে অবস্থান করো। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ওই জাহান্নামীদের থেকে সকল প্রকার সম্পর্ক তিনি ছিন্ন করে দেবেন, তাদের সঙ্গে কোনো কথা বলবেন না। যারা ইসলামী আন্দোলনের কর্মীদের সঙ্গে এই রকম খারাপ ব্যবহার করে, দুনিয়ায় তাদের উপর অত্যাচার নির্যাতন করে থাকবে। আজকে দুনিয়ায় সামান্য স্বার্থের জন্য যারা ইসলাম বিদ্বেষী ইসলামী আন্দোলনের কর্মীদের সঙ্গে এই রকম আচরণ করবে, আপনারা দুনিয়া এখন থেকে সাবধান হয়ে যান, কারণ জাহান্নাম কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সঙ্গে কোনো কথা বলবেন না, জাহান্নামে নিক্ষেপ করবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদেরকে বলবেন, দুনিয়ায় আজকে যারা এই ইসলাম বিদ্বেষী, যারা ইসলামের কথা বলে, ইসলামী আন্দোলনের কর্মীদের উপর জুলুম নির্যাতন করে, হক কথা বলার কারণে, দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার কথা যারা দুনিয়ায় বলে, এদের উপর যারা অত্যাচার নির্যাতন করেছে দুনিয়ার জীবনে, আর সে অত্যাচার নির্যাতনের সময় যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর সবর করেছিল, ধৈর্য ধারণ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামীদেরকে বলবেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেখে বলবেন, আজ আমি আমার সেই সমস্ত বান্দাদেরকে আজকে বিশাল পুরস্কার দান করব, যারা দুনিয়ার জীবনে ইসলামের দিনের দাওয়াত দেওয়ার কারণে তাদের উপর অত্যাচার করা হয়েছে, তাদেরকে ধরে ধরে জেলে ঢুকানো হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, ঘরে থাকতে দেওয়া হয় নাই, রাত্রে বেলা তাদের ঘরে অ্যাটাক করা হয়েছে। এই সমস্ত বিপদ আপদে যারা আল্লাহর উপর সবর করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে বিশাল সফলতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করে তাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন ইসলামের ছায়াতলে ইসলামকে প্রতিষ্ঠা।